আরে পিঙ্কি যে, কোথাও যাচ্ছিস নাকি?
আরে না না, ওই একটু কাজে এসেছিলাম আর কি। তোর কি অবস্থা বল?
আমি ভালো আছি, আয় আমার পাশে বস, একটু গল্প করি, তারপর না হয় যাবি।
না রে, কাজের একটু তাড়া আছে, অন্যদিন কথা বলি, এবার আমি আসি।
আরে না না, দাঁড়া আমি আসছি। আচ্ছা, তুই এখানে কি করছিলি?
এই তো দেশ বিদেশের খবর মানুষের কাছে পৌঁছে দিচ্ছিলাম।
বা বা, ক্লাসে একেবারেও পড়া না পারা ছাত্রী দেখছি সাংবাদিক হয়ে গেছে নাকি? সারা বিশ্বের খবর তুই কি করে দিচ্ছিস মানুষের কাছে?
আরে লেখাপড়া লাগে নাকি? কিছু কিছু ক্ষেত্রে লেখাপড়া ছাড়াও মানুষ মহৎ কাজ করে, জানিস?
হয়েছে হয়েছে, এত বনিতা না করে কি এমন ভালো কাজ করছিলি বল দেখি।
এই তো দোকানে দোকানে পত্রিকা বিক্রি করছিলাম, মানুষের কাছে দেশ বিদেশের খবর পৌঁছে দিচ্ছিলাম।
হয়েছে, তোর কথায় বোঝা গেছিল না কোন মহাভারত অশুদ্ধ করে এসেছিলিস। কি আর করেছিস, এখন তো মানুষ মোবাইলও নিউজ পড়তে পারে, আর পত্রিকা এখন মানুষ পড়ে না।
চামচ দিয়ে ভাত খাওয়া আর হাত দিয়ে ভাত খাওয়া কি একই হলো? টেলিভিশনে খবর দেখা, মোবাইলে খবর দেখা আর নিজে পড়ে পত্রিকাতে খবর পড়ার মজাটাই আলাদা। সেটা তুই বুঝবি না, তুই তো এসেছিস এই ডিজিটাল যুগের ডিজিটাল মানুষ।
হয়েছে, তোর যত আজগুবি কথাবার্তা। আমার কাছে আছে কত দামি দামি ফোন, আইফোন, ল্যাপটপ সবই আছে আমার, তাহলে আমি কেন শুধু শুধু পত্রিকাতে পড়তে যাব? আদিক্ষেত আমি। তুই থাক তোর ক্ষেত মার্কা পত্রিকা নিয়ে।
যাক, আমি খেতি ভালো। যখন মোবাইল দেখতে দেখতে তোর চোখে সমস্যা হবে তখন তুই বুঝবি আমি ক্ষেত নাকি তুই ক্ষেত। আচ্ছা শোন, তুই তো অনেক বুদ্ধিমতী মেয়ে। আগামীকাল আমাদের স্টেশনের পাশে একটা প্রতিযোগিতা আছে, কে কত সুন্দর। তুই কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবি? সেখানে এই স্টেশনের যারা হকারি করে, ফুল বেচে, পত্রিকা বিক্রি করে, ওরা সবাই থাকবে। তুই কি অংশগ্রহণ করবি?
হকারি করা মেয়েগুলো আর কতই বা সুন্দর হবে, নিশ্চয়ই সেখানে অংশগ্রহণ করতে পারলে আমি হব প্রথম। আচ্ছা, আগে জিজ্ঞেস করি কি পুরস্কার দেবে।
কি গো সুন্দরী, কিছু কি বলবি না? নাকি আমাদের মতো বস্তির মেয়েদের সাথে অংশগ্রহণ করলে তোর সম্মান কমে যাবে?
আরে না না, কি যে বলিস না তুই। আচ্ছা, এর জন্য কি পুরস্কার দেবে?
আরে ওই প্রতিযোগিতায় বিজয়ী বলতে একজনকেই সিলেক্ট করা হবে। যে বিজয়ী হবে তাকে দেওয়া হবে নগদ 1 লক্ষ টাকা। আর যারা অংশগ্রহণ করবে তাদের জন্য শুভেচ্ছা পুরস্কার তো থাকবেই।
সুন্দরী যাচাই করতে মানুষ 1 লক্ষ টাকা পুরস্কার দেয়, আমার তো মাথায় আসছে না। এখানে অংশগ্রহণ করলে নিশ্চয়ই বিনা খরচে 1 লক্ষ টাকা পাওয়া যাবে। আমি অবশ্যই অংশগ্রহণ করব।
তাহলে তো ভালোই। কাল সকাল 10টা থেকে প্রতিযোগিতা শুরু হবে, চলে আসিস সময় মতো।
পরদিন সকালবেলা দুই বান্ধবী প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য চলে গেল।
আজ তো প্রচণ্ড গরম, আমার না খুব পানি তৃষ্ণা পেয়েছে। আমাকে একটু পানি খাওয়াবে? তারপরে তোমাদের প্রতিযোগিতার নিয়ম বলে দিচ্ছি। ঠিক আছে ম্যাডাম, আমি এখনই আপনার জন্য পানি নিয়ে আসছি।
মেয়েটি এবার ম্যাডামের কথা মতো পানি আনতে চলে গেল।
এই গরমের দিনে আমরা ফ্যানের নিচে থেকেও যখন কষ্ট পাচ্ছি, না জানি বস্তির লোকেরা কি করে থাকে, অনেক কষ্টে থাকে নিশ্চয়ই। তাহলে কি তুমি একটি কাজ করতে পারবে তাদের জন্য?
কি কাজ করব ম্যাডাম? আচ্ছা, কাজটা না হয় পরে করব, এখন তো প্রতিযোগিতার টাইম হয়ে যাচ্ছে। আগে প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, তারপর না হয় কাজটা করে দেব।
আরে না না, কাজটা তো এখনই করতে হবে। বস্তিতে নাকি পানির সমস্যা হয়েছে। একে তো ওরা ফ্যানের নিচে থাকতে পারে না, আর তার উপর যদি ওদের পানি সমস্যা হয়, বুঝতেই পারছো কতটুকু কষ্ট পাচ্ছে। আচ্ছা, তুমি যদি ওদেরকে পানি দিয়ে আসতে, আমি তোমার হয়ে বিবেচনা করতাম।
আমি পানি আনবো? না না ম্যাম, এটা আমার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তার চেয়ে বরং আপনি একটি ডেলিভারি বয়কে দিয়ে পানি পাঠিয়ে দিন, তাহলে সবাই খেয়ে শান্তি পাবে।
আইডিয়াটা খারাপ না। ঠিক আছে, আমি তাই করছি, তুমি একটু বাইরে গিয়ে বসো। আরে তোমাকে বলেছিলাম পানি আনতে, তোমার তো দেখছি সময় জ্ঞান বলে কিছুই নেই। তুমি যে একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সেটা কি তোমার মনে আছে?
আমি খুবই দুঃখিত ম্যাডাম, আমি জানি প্রতিযোগিতাটা আমার জন্য খুবই দরকারি ছিল। হয়তো অংশগ্রহণ করলে জিততে পারলে 1 লক্ষ টাকা পেতাম, কিন্তু একটা মানুষের জীবনের কাছে লক্ষ টাকা তো কিছুই না। তাই তো আমি টাকার কথা না ভেবে লোকটার জীবন বাঁচানোর চিন্তা করলাম।
আচ্ছা, কি হয়েছিল বলো দেখি? জানেন, যে সময় আপনার জন্য পানি নিয়ে আসছিলাম তখন রাস্তার ধারে একটা বৃদ্ধ লোক গরমে হাহাকার করছিল আর পানির জন্য কাতরাচ্ছিল। তাই তো হাতে পানি থাকা সত্ত্বেও কিভাবে লোকটাকে মরে যেতে দেখি দৌড়ে গেলাম আর লোকটাকে পানি দিয়ে জীবনটা রক্ষা করলাম, তাই আসতে দেরি হয়ে গেল। ও আচ্ছা, তাহলে খুব ভালো একটা কাজ করেছো। ঠিক আছে, তুমি বাইরে গিয়ে বসো, সবাই ভিতরে চলে এসো। এবার তাহলে প্রতিযোগিতা শুরু করুন ম্যাডাম। প্রতিযোগিতা তো শেষ হয়ে গেছে, এখন আমি ফলাফল ঘোষণা করব। আচ্ছা ম্যাডাম, প্রতিযোগিতাটা কখন শুরু হলো আর শেষও হয়ে গেল কখন? আমাকে দেখি আপনি ডাকলেনই না। আসলে তোমরা সবাই জানো আজকের প্রতিযোগিতার নাম ছিল কে কত সুন্দর। এখানে উল্লেখ করা ছিল না যে মন থেকে সুন্দর নাকি দেহের সুন্দর। আসলে আমরা পরীক্ষা করতেছিলাম কে মন থেকে কত সুন্দর, আর এই পরীক্ষায় কে বিজয়ী হয়েছে শুনবে তোরা? কিন্তু পিঙ্কি কি করে বিজয়ী হলো? ও তো বাইরেই ছিল, আসলো একটু আগে, তাহলে ও কেমন করে বিজয়ী হলো? আসলে মানুষ বাহিরে থেকে যতটা ফিটফাট, ভিতরে ঠিক তার উল্টা। তা না হলে আজ আমি সবাইকে বস্তির মানুষকে পানি খাওয়ানোর জন্য এক বোতল করে পানি নিতে বলেছিলাম, কিন্তু সবাই আমার কথা শুনল না, শুধুমাত্র পিঙ্কিও শুনেছিল। আর এটাই ছিল তোমাদের প্রতিযোগিতার মূল অংশ, কে কত মানুষের প্রতি দয়ালু, দয়াশীল, মানুষের প্রতি দরদি। আর এই সমাজে সেই বেশি সুন্দর যে অন্যের বুঝে, নিজের সুখ অন্যের দুঃখ নিবারণের মাধ্যমে খুঁজে বের করে। প্রতিযোগিতা জয়ী হওয়ার চেয়ে একজন মানুষের জীবন বাঁচানো যে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটাই ভেবেছিল পিঙ্কি। তাই তো আজ 1 লক্ষ টাকা তারই প্রাপ্য।
আসলে বৃদ্ধ লোকটি যে কাতরাচ্ছিলেন সেটি ছিল প্রতিযোগিতারই একটি অংশ। তাই তো লোকটিকে উপকার করার মাধ্যমে পিঙ্কি বিজয়ী হয়ে গেল।